নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু দারুণ আছি। তো দেখো এখন বৃষ্টি নেমে গেছে মুষলধারে, ফটাফট সব কাজ সেরে নিলাম। আর জামা কাপড় যা যা ধুয়েছি সব তুলতে তুলতে একদম ভিজে গেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই পারছো। ওই যে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই পরিমাণে বৃষ্টি। আর এদিকে চলো, এখানটা যে জলের ছিটা সেজন্য এটা দিয়ে দিয়েছি। আর ও হো, এই যে এখানে মাছ রেখেছে, পাবদা মাছ, এগুলো ধুয়ে নিয়েছি। পাবদা মাছ রান্না করব, এখনো রান্না বসাইনি। তো দেখো কি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, দেখো বৃষ্টি মানে বারান্দা একদম সব ভিজে গেছে, সব কিছু তুলেছে, এই যে জামা কাপড় সব। আর এই বিছানার মধ্যে জল পড়ে জন্য জায়গাটা দিতে কি জানো একটুখানি শিল পড়ে যে নষ্ট হয়ে গেছে। ঘর দোয়ার সব গোছানো। এখন ফটাফট আমি এখন রান্নাঘরে ঢুকে যাবো, কারণ তোমাদের সাড়ে দশটা বাজে, তোমাদের দাদাভাই স্নান টান সব কমপ্লিট। ট্যাপে এখনো জল আসেনি, কালকে দুপুরবেলায় জল এসেছিলো, আজকে জল আসেনি জন্য আমার স্নান টানও সব কমপ্লিট। তার সাথে থাকো, দেখতে পাবো ভিডিওটা কিন্তু দারুণ লাগছে। ভাত তো হয়ে গেল, আরেকজন বা কোথায় গেল, খাইতে দিয়ে দেবো এখনই। আলু আর মিষ্টি কুমড়া পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে দেখো মিষ্টি কুমড়া বীজগুলো ভাজা, আর একটা নিরামিষ তরকারি করবো আর মাছ। ভাজাটা নামায় যে নিরামিষটা বসায় দিলাম, এখনো দিয়ে দেবো। বাবা ঘরে নাকি দেরি হয়ে গেল যা, বুঝতেও পারতেছি না। সকাল টাইমটা একেবারে কোনটা ছেড়ে কোনটা করি তালি পাই না। ভাজাটা হাঁড়ির উপরে রাখলে কি গরম থাকে।
তোমার মাছ ভাজতেছে। মা এটা কি কি মাছ যেন মা?
পাবদা মাছ সকালে তো খাওয়া দাওয়া শেষ কমপ্লিট।
পাবদা। এটা কি করবা? সরষে পোস্ত করবা?
হ্যাঁ, সর্ষা দিয়ে পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা একটু চিড়ে দেবো। যেখানে দেখ পেস্ট করেছি, আর একটু পেস্ট করতে লাগবে।
হুম
কারণ আলু দিয়ে করবো, তাহলে আলু দিয়ে করলে পরে একটু আলু দিয়ে আর ঝোল দিয়ে ভালোই লাগে খেতে না।
হুম। না, রান্না করো, বেশি ডিস্টার্ব করবো না, পরে রান্না খারাপ হবে।
বৃষ্টিটা কি কমেছে বাবা? বাইরে জামা কাপড়ও আছে
হ্যাঁ কমেছে, হালকা পড়েছে।
বেশি। আর ঠান্ডা সেই সকাল থেকে যে বৃষ্টি, আর গরমও লাগতেছে আজকে বেশি।
তো দেখো এখানে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে এখানে ভেজেই রেখেছি, দেখতেই পেলে আগে। আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো আমার আলুগুলো কিন্তু এখানে ভাজা কমপ্লিট, লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই মিশ্রণটা, সর্ষার পোস্ত। দেখো আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরে একটু ঝোলটা ফুটে গেলে পরে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে এখন মাছ দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর একটু নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ঝোলটা একটু ফুটে গেলে নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা একজন আমাকে বলেছো, আমাকে কমেন্ট করোনি কিন্তু আমাকে বলেছো যে কলা পাতা ইলিশ মাছ পাতুরি খেতে চাও, অবশ্যই তোমাদের ইলিশ মাছ আনলে তোমাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। তো সাথে থাকো, দেখতে পাবে আমার এই ভিডিওগুলো। তোমরা যদি দেখো, তোমরা সবসময় আমার ছোটোখাটো একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তাই দেখে আমার দেখো পাবদা মাছের ঝোল রেডি, এখন নামিয়ে ফেলবো।
ও একদম কালারটা কি আসছে গো মা, সেই।
হ্যাঁ সর্ষে পোস্ত না, তাই দেখো আমার এখন হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে মাছ দেওয়ার পরে, এখন নামিয়ে ফেলবো।
হুম, আমার তো দেখেই খিদে পেয়ে গেল। ও তো চলো, বাই বাই। এটা কাদের দাও?
ছোটো মা দিয়ে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে আসছে। আর যে আমি এখন চা করলাম, এখানে মুড়ি নিয়ে নিয়েছি আর নিয়ে এসছে দেখো মিষ্টি।
মিষ্টিগুলোর মধ্যে দেখো কি সুন্দর পুঁথির মতন বসানো। আর এখন নিয়ে আসলো যে বিস্কুট, বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে এখন চা খাবো। এটা তোমার চা। রাত্রেবেলায় বাবা আজকে চুল টুল কেটে আসছে, দাড়িটা তো কাটলে না
না, দাড়ি বাড়িতে কাটি না, সেলুনে তো কাটি না আমি, সেলুনে কাটি না।
আজকে। তো রান্নাটা কিন্তু খায় বলবা কেমন হয়েছে।
হুম
তখন চাটা খায় নাও। এই কয়টা বাজে? আটটা দশ বাজে এখন আমরা খাইছি।
হুম।
আমাদের চা খাওয়ার কোনো টাইমই নাই। তো দেখো রাত্রে আমাদের খাওয়া দাওয়া শুরু। বাবা তোর মিষ্টিটা তো তুই খাইস নাই, হ্যাঁ? বাইর করে নে, এইটার মধ্যে রাখছি। বিস্কুটও তো একটা খাওয়ার কথা বাবা যে নিয়ে এসছে, তুই খাইস নাই। তরকারি দিব? এগুলো তো আর খাবি না, ভাজা টাজা।
হুম, ওগুলো কি নষ্ট নষ্ট হয়ে গেছে ওগুলা?
তো মাছের তরকারি কেমন হচ্ছে গো? তুমি তো খাও নাই।
হুম, ওগুলো কি নষ্ট হয়ে গেছে?
না, জাল দেওয়া সব নষ্ট হবে কিসের জন্য?
আমি না তাহলে খাইতে পারতাম।
তো খা, এখান থেকে নে, অল্প এসে। আর ওই যে একটা কথা বলতে ভুলে গেছি, আমের চাটনি করেছিলাম দুটো আম দিয়ে, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তুমি তো দুপুরে খাও নাই, তাই তোমাকে দুটো মাছ দিলাম।
এই যে একটা লঙ্কা, লঙ্কা আছে নাই গো?
না, ওই যে লঙ্কাটা, মা
কেন লঙ্কা দাও নাই? কাঁচা লঙ্কা দাও নাই?
কাঁচা লঙ্কা তো দিছি তো।
ঝাল কম হয়েছে।
আরে ঝাল তো কত লঙ্কা দিলাম, সেভাবে ঝালিয়ে হয় নাই বলে। আর টুমকি খায় বলে বম্মা সেই তরকারি ঝাল করছে। বাবা তোকে মাছের তরকারি দিয়ে আমি বসি নাকি?
হুম,
মশা এই মর্টিন জ্বালানো হয়েছে না,
ওটা মারতে লাগে, ওইখানে চাপায় রেখে দাও, ওইটা মশলাটা চাপাও চাপাও, ওইদিকে চাপাও, ওইটা আসবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, থাক থাক থাক।
লাগে গেছে গা, ওটা নাই, ওটা নাই।
ইস মশা পড়বেই রে, দুই একটা মর্টিন জ্বালানো
হুম, মশা যা দাও মোবাইলটা দাও মা, আমি একটু দেখি।
হয়েছে।
এ চুল বেঁধে দিয়েছে মা।
যে ঝাঁকড়া চুল।
ঝাঁকড়া না, রকস্টার বলো, রকস্টার।
আমিও খাই তোকে মাছের তরকারি দিয়ে। হ্যাঁ,
তো বন্ধুরা আমি তো শুয়ে পড়েছি, ভিডিওতে তোমরা দেখছোই, আর মাকে তারাও দেখাচ্ছি। এই দেখো মা। মা
বাসন মাজলাম না আজকে, হুম রেখে দিলাম অনেক বাসন, আর মাছের খাওয়া বাসন না রাত্রেবেলা মাজা যেন অন্য।
কেন? মশারির ভিতরের থেকে কিন্তু ভিডিও করছি।
টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে একটা সুন্দর ভিডিও। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?